আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া।
সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে যে ইসলাম শিক্ষা যারা পরীক্ষা দিবেন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা বা ইসলাম শিক্ষা যারা প্রভাষক পদে পরীক্ষা দিবেন, তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমি একটা হ্যান্ড নোট দেওয়ার কথা বলেছিলাম, আর সেটার কাজ চলমান রয়েছে। অর্থাৎ আমি নিজেই হ্যান্ড নোটটি প্রায় সম্পূর্ণ করেছি। এখানে যে আরবি টাইপিং, বাংলা, ইংরেজি যেটা প্রয়োজন হয় সম্পূর্ণ আমি নিজেই সেটা মোটামুটি ফাইনাল করেছি। হ্যান্ডনোটটা প্রায় শেষের দিকে, আর একটু হলেই হ্যান্ডনোটটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি চাচ্ছি যেটা দ্রুতই আপনাদের কাছে আমি দিয়ে দিব। তো যারা ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউবের আপনার এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা মোড়ে ক্লিক করলে এখানে লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে যুক্ত হলেই আপনারা আমার এখানে ইয়েটা পেয়ে যাবেন আর কি, হ্যান্ডনোটটার পিডিএফ কপি যেটা সেটা পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু নিজে এটা টাইপিং করে প্রস্তুত করতেছি ইনশাল্লাহ। আর আমি মনে করি এখান থেকে আপনাদের অনেক উপকার হবে, কারণ আমি লিখিত যে হ্যান্ডনোট দিয়েছিলাম ইসলাম শিক্ষার জন্য, এটাতে প্রায় 100% বলা চলে যে 100%ই কমন ছিল। যারা আমার হ্যান্ডনোট নিয়েছেন তারা অবশ্যই জানেন, যারা লিখিত যে আমার হ্যান্ডনোট পেয়েছিলেন আর ভিডিওটা আপনারা ইউটিউব দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমি মনে করি সেভাবে এখান থেকেও মোটামুটি আপনারা একটা ভালো দিক নির্দেশনা পাবেন ইনশাআল্লাহ। আসলে এটা আমি পিডিএফটা যেটা শুভেচ্ছা মূল্য করেছিলাম 100 টাকা, কিন্তু এখানে অনেকে বলেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন, এই জন্য আমি আপনাদের জন্য এটা সম্পূর্ণ মানে হাদিয়া স্বরূপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বিনিময়ে আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি চেষ্টা করব যারা সহকারী মৌলভী প্রভাষক আছেন তাদের জন্য এটা হ্যান্ডনোট 2 1টা দিয়েছিলাম, এটা হচ্ছে হ্যান্ডনোট 2, এটা আমি তাদের জন্য 2টা মানে প্রস্তুত করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, ইসলাম শিক্ষা যারা আছেন তারা আমি মনে করি যে আপনারা কিন্তু জানেন, অর্থাৎ আজকেই কিন্তু শিডিউল প্রকাশ করা হয়েছে। এটা আপনাদের হচ্ছে 8 তারিখ থেকে, সামনে 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনার ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রায় 2000 প্লাস প্রার্থী কিন্তু ইসলাম শিক্ষা আছে যারা কিন্তু পরীক্ষা দিবেন এবার, ঠিক আছে? 2000 প্লাস শূন্যপদ হয়তো বা এত হবে কিনা সঠিক বলা মুশকিল, তাই আপনাদের ভাইবাটা অনেক সুন্দর করে দিতে হবে। তো এই জন্য আমি মনে করি যে এই হ্যান্ডনোটটা আপনার সহায়ক নিতে পারেন। এছাড়াও আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে এটা আমি দিয়ে দেবো, এখানে আপনারা যুক্ত হলে এখানে ভাইভা থেকে শুরু করে পরবর্তী যে ধাপগুলো আছে, অর্থাৎ NTRCA সংক্রান্ত সকল ধাপ আপনারা এগুলো সম্পর্কে আপনারা সঠিক তথ্য এবং সবার আগে পাবেন ইনশাল্লাহ।
তার সাথে সাথে আমি 19তমদের আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যারা 19তম আছেন তাদের জন্য পূর্ব প্রস্তুতি যাকে বলা হয় অ্যাডভান্স প্রস্তুতি, আপনারা প্রিলি সহ অ্যাডভান্স প্রস্তুতির জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা অ্যাডভান্স অনেক তথ্য পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমি মনে করি এখানে আপনারা দেখুন যে আমি কিন্তু এখানে নিজে কিন্তু আমি টাইপিং করে কিন্তু এই হ্যান্ডনোটটা তৈরি করতেছি। ঠিক এইরকমভাবেই আমার কাজগুলো আমি নিজে করাই পছন্দ করি। আমি লিখিত হ্যান্ড নোট, প্রস্তুত প্রশ্নপত্র যা কিছু দিয়েছিলাম আমি নিজে অনেক সুন্দর করে, মানে আমি নিজেই যেটাকে অনেক মানে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমি এটা দিয়ে থাকি আর কি। তো আমি মনে করি যারা 19তম রয়েছেন তারাও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজ যেটা সেটা ফলো দিয়ে রাখবেন, মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার মোহাম্মদ মাসুম বিল্লাহ ফেসবুক পেজের নাম, এবং ইউটিউব যে চ্যানেল আছে এটা হচ্ছে Billah's Educational Zone, আপনারা জানেন, অনেকেই চেনেন। তো আমি কর্মব্যস্ততার কারণে অনেকদিন পর্যন্ত একটু ইউটিউবে ভিডিও দিতে পারে নাই, তবে এখন থেকে নিয়মিত দিব ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, NTRCA সংক্রান্ত সকল তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের যে হ্যান্ডনোটটা এটা আমি প্রস্তুত করতেছি, এখানে মোটামুটি প্রায় শেষের দিকে, এখানে সকল মানে আপনাদের যে বিষয়গুলো আছে ইসলাম শিক্ষার সেই সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 58তম নিবন্ধনের প্রশ্ন সমাধান, আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে এগুলা, সাথে হচ্ছে আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত যেগুলো আছে কোরআন, হাদিস, ইসলামিক মৌলিক বিষয়, এই সবগুলো কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমি মনে করি এটা আমার খুব দ্রুতই মানে কি বলবো যেটা দ্রুত শেষ হয়ে যাবে, হয়ে গেলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধ প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি এই সেবাটা আপনাদের জন্য দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।